Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে এগারোটা দশ, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো নিজের প্যাকিংটা কিন্তু কালকেই সব হয়ে গেছে, আর টুকটাক যা ছিল আজকেই করে নিয়েছি। আর এই যে বিছানার চাদর টাদর ভালোগুলো সব তুলে দিয়েছি, ওদিকে পর্দা টর্দা ভালো যেগুলো ছিল সব তুলে দিয়েছি। আর এই যে বিছানার ছেঁড়া বিছানার চাদর পেতে রেখে গেলাম। আর এইগুলো এই ওই যে ওটা কাঠ দুটো মানে এই দুটো আর কি ঢাকা দিয়ে রেখে গেলাম, না তো ধুলোবালি পড়ে যায় তো সেই কারণে। আর রেডি হয়ে নিয়েছি, স্নান ধান হয়ে গিয়েছে, কাজ ফাজ টুকটাক যা ছিল ঘর দূর ঝেঁটানো মোছা, তারপরে তোমার স্নান ধান তোজোকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। আমাদের স্নান ধান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর খাওয়ার জন্য তো মা ওখান থেকে প্যাক করে দেবে। আর ও আবার সকালবেলায় গেছিলো, টুকটাক জিনিস দিয়েছিল মা, সেগুলো আবার নিয়ে এসেছিলো, একবারে প্যাকিংই করে নিল, নয়তো আবার আলাদা ওখান থেকে দুটো ব্যাগ হয়ে যেত, সেই জন্য ওই একটা ব্যাগই শুধু খাবার দিয়ে দেবে, আর যা কিছু জিনিস সব আমাদের এখানে নিয়ে নেওয়া হবে। লাইটটা জ্বালাও। এই যে এই দুটো ট্রলি ব্যাগ আর ওই ব্যাগটা কালকে সেই মিন্টু মেলায় গিয়েছিল, মিন্টু ভাই তোজোর জন্য আবার গাড়ি নিয়ে এসছে। ও বলছি নিয়ে যেতে হবে না, অনেক বড় গাড়ি, না ওকে নিয়ে যেতেই হবে, ওর না নিয়ে গেলে হবে না, নয়তো এই ব্যাগটা হতো না, এই এক্সট্রা যে লাল ব্যাগটা দেখছো ওটা হতো না। এতগুলো ব্যাগ ধরো, এই যে তারপর ওর ল্যাপটপ ব্যাগ, আমার এই যে হ্যান্ড ব্যাগ, এতগুলো ব্যাগ, আবার ওই বাড়িতে একটা খাবার ব্যাগ, কতগুলো ব্যাগ তাহলে ভাবো। তো চলো তাহলে, হ্যাঁ রেডি টেডি হয়ে গেল। তো আজকে এই ট্রেন চলে যেতে হবে। আর আমার শ্বশুরমশাই তো আমাদের সাথে যাচ্ছে, শ্বশুরমশাইয়ের জামা কাপড়ও সব আমাদের ওই ট্রলি ব্যাগে নিয়ে নিয়েছি। আর যখন উনি চলে আসবে তখন ওই ট্রলি ব্যাগটা দিয়ে দেওয়া হবে, তাহলেই হয়ে যাবে। ওটা ব্যাগটা খারাপও হয়ে গেছে, ওটা দিয়ে দেওয়া দিলে আমরা আর আমরা যখন পরে আসবো আর একটা ব্যাগ কিনে নিলেই হয়ে যাবে। তো চলো তাহলে সবার সাথে দেখা ফাঁকা করি। আর ছেলে মেয়েদের হাতে টাকা ফাঁকা দিয়ে দিয়েছি। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর কটা দিন দেখতে দেখতে কেটে গেল, তারপরে গিয়ে আবার কদিন আবার একটু মন খারাপ লাগবে। বাড়িতে সবার সাথে বেশ ভালো মজা হলো, আনন্দ হলো, আবার ওখানে গিয়ে সে একা একা। তো যাই হোক, দেখতে দেখতে আবার কেটে যাবে। তো তো গেলেই ওখানে গেলে তো আবার ব্যস্ত হয়ে পড়ি। স্কুল বেশ ভালোই ছিল কদিন, স্কুল ফুল কিছু ছিল না, বেশ ছুটি কাটালাম ভালোই, এদিক ওদিক যাওয়া হয়েছে অনেক, তো ভালোই লাগলো। আবার ওখানে গিয়ে আবার শুরু হয়ে যাবে। তো এই দেখো, এই যে ওই রে বাবা, ওর কাছে যেতে চায় না, আমার কাছে খুব ভালো থাকে না শোনা।
ওই দেখো, পর্দার কাছে যাবে না, ও জেমা চলে গেছে তো, ওই দেখো ফোন দেখছে, দেখো ওই ওই দেখো ফোন দেখো।
আসো আসো, এই দেখো, আসো আসো, এদিকে সরে আসো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বাবা, এই দেখো, এই দেখো, নেবো তো বলে নেবো তো, আমি বলছি তো আসবো আসো।
ঠিক আছে, ঠিক আছে, জেম্মার কাছে।
আরে বাবা রে, আরে বাবা রে, এই দেখো, এই দেখো, দেখেছো আমার কাছে ভালো থাকে, আমার কাছে ভালো থাকে, জেঠুর কাছে যেতে চায় না, জেঠুকে মনে হয় পছন্দ করে না, জেঠুকে মনে হয় পছন্দ করে না।
ওরে বাবা, দেখে এবার ঘুমবো দাদার কাছে যে কাঁদে
দেখো হাতের ওইটা দেখো ধরতে যাচ্ছে।
লাগিয়ে জেঠু। হম, জানো কেউ ফোন দিয়েছে এ উস্তাদ।
তারা বলে তোজো আবার বলবে তোই রে, তোই রে, ছোটদের যেমন কই রে বলে, আবার বলবে তোই রে, তোই রে বলে দাদা ভাই, আবার তোই রে বলে, তোই রে, তোই তো এই রে, আর এই যে তোজো রেডি।
ওই রে চোখগুলো
ঘড়িটা এইভাবে রাখ, একটা ঘড়ি এইভাবে ভেঙেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আর এই যে সোনা, চলে যাচ্ছি আবার এক বছর পর। এই যে রাজ, ভালোভাবে থাকবা, মার কথা শুনবা, ঠিক আছে? আর একটু রাগটা কম দেখাবা, খুব বেশি রাগ হয়ে গিয়েছে, সব কটা রাগ বেশি অতিরিক্ত। আর এই যে তোজো, এই তাকাই তোজো, এই যে এই দেখো ফটো টটো তুললাম। তো চলো দেখি এবার বাইরে যাই, সবার সাথে একটু দেখা টাকা করি। আর ওই দেখো করছে দেখো, ভূমি বলছো যে মা যেতে হবে, যেতে হবে বাবা, ভাইয়ের স্কুল শুরু হয়ে যাবে না, দু তারিখ থেকে স্কুল। তোমরা তো সে যাবো যাবো করে আর গেলে না, ঘুরে এসো একবার গিয়ে, বুঝলে?
যাও।
জি এই যে এই যে পুচকে,
বন্ধু বান্ধব
এই সব ভালোভাবে থেকো কাকিমা।
না, ও দেখছে বন্ধু বান্ধব মারবা না, কমপ্লেন করে।
ঠিক আছে, দুষ্টুমি করবে, দুষ্টুমি করবে, কি করবে তাই না?
টোটো রাখি দেখি।
বলছে মিন্টু দিয়ে আসবে বলছে। তো এই যে চলো চলে যাই, সব ভালোভাবে থেকো। এই যে বাবা আমাদের সাথে যাচ্ছে। এসো না,
দুষ্টুমি করবো না। হ্যাঁ
না না, তোমার নিয়ে যাবো আমাদের সাথে।
সাবধানে থাকবা।
হ্যাঁ ভালোভাবে থাকি সব। চলো দেখে শোনো, চলে গেলাম, চলে গেলাম বাবা, চলে গেলাম, চলে গেলাম।
তুই কি বাইকে যাবা?
তা শোনে না কি করবো, মার তো খাবে এই কথা না শুনলে। চলো ব্যাগে ব্যাগ আমাদের এত হয়ে গিয়েছে বাবা। এই ভালোভাবে থেকো, মেরো না যেন রাজকে বেশি।
তুমি বাইকে উঠে পড়ো। না আমি এখানে উঠছি। সামনে হবে।
সবাই ভালো থেকো। চলো, নিতে হবে না বাবা, ও নিচ্ছে, ও নিচ্ছে।
তুমি পারবা না।
এই যে নিউ অনন্ত বস্ত্রালয়।
শোনো না কেন, প্রচন্ড ভারী। কত কথা
চলে আসলাম স্টেশন, অনেকক্ষণ দাঁড়াতে হবে, দেখি ওই বাড়ি যাই, আমাদের বাড়ি একটু গিয়ে দেখা করে আসি, কারণ এখন এগারোটা পঁয়ত্রিশ বাজে, বারোটা দশের ট্রেন, অনেক আগে আসা হয়ে গেছে। আর রোদ যা, গরমও আছে, ফালতু এতক্ষণ স্টেশনে দাঁড়িয়ে থেকে কি করবো। না যাবো না। এই যে Majdia স্টেশন,
না মানে না।
এই যে চলে এসছে। আর বাবা ওই ব্যাগ নিয়ে আসতে যাচ্ছিল, পারে দিয়ে বাবাকে বললো আপনি টিকিট টিকিট। তাহলে আমি এই যে দেখো ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। আর ওই যে মা তালা টালা দিচ্ছিল, আমি দাঁড়াও একটুখানি পরে যাই। এই যে খাবারের ব্যাগ আর অনেক কিছু জিনিস দিয়েছে, ওইগুলো ওই বাড়ি গিয়ে একবারে প্যাকিং করে নেওয়া হয়ে গেছে।
ঘুম হচ্ছে না ওর। এই যে আমার ঠাকমা যাচ্ছে, ঠাকমার মা। এই দেখো সব সময় এর এরম ভেজালে গিরি। চলো চলো চলো, আচ্ছা কাকিমা গেলাম,
স্টেশনে চলো, স্টেশনে চলো,
চলে গেলাম। এখানে মালাই কুলফি বিশাল, তো এখানে খাওয়া হবে।
সবাই
হ্যাঁ এই যে ভূমি, ও খাবে খুনি, ওই আমার থেকেই ওর হয়ে যাবে। হ্যাঁ ফেমাস, বিশাল ফেমাস। আর ওই যে আমার শ্বশুর মশাই, আমার বাবা দাঁড়িয়ে আছে, আর ওই যে তোজোর পাপা পিছনে। এই সেটটা এখন করে দিয়েছে, সামনে ছিল না সেট।
বলে দিতে হবে
তো এখানে এই যে সবাই রয়েছে, এই যে আমার মেজো দেওর মিন্টু ভাই, বাবা কোথায়? এই যে আমার বাবা, মা, বাবা কোথায়? ওই তো, ওই যে ওই যে আমার শ্বশুর মশাই। আর এই যে মৌনি আর ভূমি আমাদের তুলে দিতে এসছে। ভূমি আর মৌনি আমাদের তুলে দিতে এসছে মিন্টু ভাইয়ের সাথে। আর ওই যে ও, ওই যে ও এসছে। তো এই যে ট্রেন ঢুকে পড়েছে, ট্রেন ঢুকে পড়েছে। চলো উঠে পড়ি তারপরে এবার।
এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো।
বা এখানে দাঁড়া,
পাতলো তুমি, পাতলো তাহলে পাঁচ করাবেন তো।
ট্রেন ছেড়েও দিয়েছে। চলো। এই যে তোজো জানলার ধারে বসেছে, ঘেমে যাচ্ছে খুব। রানাঘাট স্টেশন ঢুকলো। রানাঘাট বাবা। তো যে এই যে কমলা লেবু খাবো খাবো বললো, সেই জন্য কমলা লেবু নেওয়া হলো, খাচ্ছে।
গুড গুড, নিচে পড়ে গেছে, ঠিক আছে।
বলছে একটা বীজ আমি যে খেয়ে ফেললাম মাম্মা কি হবে? বলছে কি আর হবে, অল্প করে খা, একবারে মুখের মধ্যে ঢুকাস না, কামড়ে কামড়ে খা, কামড়ে কামড়ে খা, কামড়া একবারে। সামনে শিয়ালদা স্টেশন ঢুকছে, তো এই যে এদিকে আমরা আছি, আর তোজোর পাপা ওইদিকে ব্যাগ নিয়ে আছে। এই যে তোজো, এখানে আমাদের দুটো ব্যাগ, আমার শ্বশুরমশাই, আমি, আমার হাতে এই যে ব্যাগ, তোমার বাবার কাছে একটা আছে, আর ওদিকে ওর ট্রলি ব্যাগ দুটো নিয়ে নেমে পড়লো। তো এই যে ব্যাগ ট্যাগ সব নেমে নাম নেমে পড়েছে। হাত ধর বাবা, হাত ধর। এই যে আমি এটা নিয়ে নিয়েছি, চলো ধর, আমার হাত ধর।
চলো যাই। ছ নম্বরে নেমেছি, আমাদের ট্রেন হচ্ছে ন নম্বরে। ঠিক আছে থাক, চলো তুমি চলো, তোমার এমনি যা ভারী ব্যাগ, ভারী ব্যাগ নিতে অবস্থা খারাপ হয়ে যাবে। চলো আগে পৌঁছাই ন নম্বর প্ল্যাটফর্মে গিয়ে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ওই ট্রেনে উঠবো। ওই ট্রেন হচ্ছে পাঁচটায় আমাদের ট্রেন, রাজধানী। তো এখন তোমার বেজে গেছে পৌনে চারটে, তিনটে থেকেই পঁয়তাল্লিশ মিনিটে সবার খাওয়া দাওয়া হলো। তোজোকে আমি খাইয়ে দিলাম, হচ্ছে আমার শ্বশুরমশাইকে তোজোকে আগে খাবার দিয়ে দিয়েছিলাম, হচ্ছে বাবা খেয়ে নিল, আর তোজোকে আমি খাইয়ে দিলাম, নয়তো একা একা খেতে পারবে না, ফেললে ফেলে এক করবে। এই যে পাতার এটা সবসময় আমাদের এই ব্যাগের এই উপরের ট্রলি ব্যাগের উপরের চেনেই রাখা হয়, কারণ এই শিয়ালদায় আসলেই ধরো তোমার খাওয়ার জন্য লাগে, পাততে লাগে, তো সেই কারণে ওটা ওই ব্যাগের মধ্যেই রাখা থাকে। তো হয়ে গেছে খাওয়া দাওয়া, ওদের দুজনের আগে হয়ে গেছিলো, তারপরে আমি আর তোজোর পাপা খেয়ে নিলাম। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, গুছিয়ে নিয়েছি সব খাবার টাবার, আর যা আছে ভাত বেশি আছে, ভাত যা আছে তরকারি আছে, রাত্রিবেলা আবার আমাদের হয়ে যাবে সবার। তো যাই হোক, আর খাওয়া দাওয়া শেয়ার করলাম না। এই যে ব্যাগ ট্যাগগুলো সব এখানে আছে, এই যে তোজোর পাপা তোজো দুটো পাখা কিনলো। এত গরম, আর শিয়ালদাতে তো জানোই ঠান্ডা পড়ে না, জন্মের গরম এখানে, প্রচন্ড গরম, ওখানে যা গরম তার ডবলেরও বেশি গরম কলকাতায়। তো যাই হোক, তো চলো একটু বসি। পৌনে চারটে বাজে, এখনো ট্রেন যায়নি। আর আমাদের রাজধানী না, আমাদের হচ্ছে দুরন্ত, রাজধানীতে টিকিট পেয়েছিল না, সেই কারণে দুরন্ততে করেছে, দুরন্ততে করেছে। একই তো একই টাইম লাগে না রাজধানী আর দুরন্ত, আঠেরো ঘন্টাই লাগে, তো সেম ট্রেন আর কি, একই। তো হচ্ছে আঠেরো ঘন্টাই টাইম লাগবে। তো চলো, এই আঠেরো ঘন্টাতে জার্নি বোঝা যায় না, এই লোকাল ট্রেনে তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা যাওয়া আসাতে হাল পুরো বেহাল হয়ে যায়। আর তোজো তো সেই ঘামা ঘেমে যাচ্ছিল, আর ওই ট্রেনের উপরে যে ফ্যান থাকে না, ওই ফ্যানটা চলছিল না। এবার যখন বসা হয়েছে হট করে তাড়াহুড়ো করে হচ্ছে অতটা দেখা হয়নি, আর গরমও লাগছিল, বিশাল গরম। তোজো তো তাও ওই পাশে ছিল, একটু আধটু হাওয়া আসছিল, আর আমাদের দিকে তো হাওয়াই আসছিল না, ট্রেন চলছিল তাও হাওয়া আসছিল না, উল্টো দিকে বসেছিলাম, তোজোর দিকে একটু তাও লাগছিল, তাও ও ঘেমে যাচ্ছিল, প্রচন্ড পরিমাণে ঘামে না, সেই কারণে। তো চলো, ট্রেন ঢুকে গেছে, অনেকক্ষণ আগে ট্রেন ঢুকে গেছে, চলো।
এইদিকে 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 এদিকে রাইট সাইড। হ্যাঁ
বাবা একটু উঠে। তো ট্রেনে উঠে পড়েছি, এখন বাজে চারটে চল্লিশ, ট্রেন হচ্ছে রাইট পাঁচটায়। এই যে তোজো সোনা জানলার ধারে, সবসময় তো জানলার ধারেই বসতে হয় ওর, দুটো সিটি জানলার ধারে আছে। আর বাবার বাবারটা হচ্ছে একচল্লিশ, আমাদের এক আর চার, আর বাবারটা হচ্ছে একচল্লিশ। বাবার টিকিটটা যেহেতু পরে করা হয়েছিল, কিন্তু এখানে ভেবেছিল যে কারোর সাথে যদি অ্যাডজাস্ট হয়ে যায়, তো হচ্ছে না। ঠিক আছে, এখন আপাতত থাক, রাত্রিবেলা ওখানে গিয়ে শুয়ে পড়বে, তাহলেই হবে, কেয়ার করা যাবে। তো ট্রেন ছাড়বে, এখনো দেরি আছে, তো চলো পরে আবার কথা হবে। ট্রেন ছেড়ে দিয়েছে রাইট পাঁচটা বাজে।
এই আমি ওখানে গিয়ে বসলাম, ঠিক আছে? বাবা দিকে বসো তুমি, আমার দিকে ল্যাপটপে ব্যাগ থাকবে না,
কেন এখানে বসো? আচ্ছা উনি বসবে তো, বাবার সিটটা অন্য জায়গায়, তো ওই জন্য অসুবিধা হচ্ছে।
ঠিক আছে?
যে বাবা এখানে বসলো আর ও ওই বাবার সিটে চলে যাচ্ছে, কি করবে। আর এদিকে এই যে তোজোকে সোয়েটার পরিয়ে দিয়েছি, আমারই ঠান্ডা লাগছে, আমার সোয়েটারটা নিচে রেখে দিয়েছি ওই বড় ট্রলি ব্যাগে, ওই জন্য আর বার করা যাবে না, থাক। আমার একটু ট্রেনের মধ্যে উঠলে ঠান্ডা লাগে, কারণ এসির টেম্পারেচারটা একটু বেশিই কমানো থাকে, সেই জন্য ঠান্ডা লাগছে, কিন্তু কিছু করার নেই। বড় ট্রলি ব্যাগ সে ভিতরে মানে আর কি সিটের নিচে সে ঢুকছিলই না, এত লোড, সে ঢুকিয়ে দিয়েছে, আর বার করা যাবে না। ঠান্ডা লাগলে ওড়নাটাই জড়িয়ে নেবো, আর কি করবো। আর তোজোর বলছি পায়ে তোর ঠান্ডা লাগছে বাবু, যা গরম, ওখান থেকে তো ফুল হাতা জামা প্যান্ট পরে আসার উপায় নেই ধরো, সেই জন্য সোয়েটারটা ওই ছোটো ট্রলি ব্যাগটার ওপরেই নিয়ে নিয়েছিলাম, এক সেট জামা প্যান্ট আর ওই সোয়েটার। আর ফুল প্যান্ট আর নিয়ে নি, ফুল প্যান্ট লাগবে না, গায়ে একটু ঠান্ডা বেশি লাগে। তো যাই হোক, কি আর করা যাবে। তো চলো, ওই যে ট্রেন যাচ্ছে তো একটা দেখেছিস।
মাম্মা, এই ট্রেনে কোনোদিন ওঠে নেই মেট্রোতে, কলকাতার মেট্রোতে। মাম্মা,
তো এই যে সন্ধ্যাবেলা টিফিন চলে এসছে, এতে আছে কচুরি, চিড়ে ভাজা, সোনপাপড়ি, এটা আছে চায়ের কিট, আর এখানে আছে স্যান্ডউইচ, আর এখানে সস। তুমি ভালো জিনিসটা তো খাবা না, ও চিড়ে ভাজা খাবে।
তুই কি খাবি?
আচ্ছা আমি দিচ্ছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা দাদা খান বাবা, আপনি খান।
তুই ভাজা খেয়ে পেট ভরবে?
মানে চিড়ে চিড়ে ভাজা সোনপাপড়ি খেয়ে নেবে, কিন্তু উল্টো হবে তো, এগুলো খাওয়াতে পারবো না।
খাবি না?
এখন ঘুমাবি না শোনা, ঠিক আছে?
ঘুমিয়ে পড়েছিল দশ মিনিট, ঘুম ঘুমিয়ে ঘুমের ঘরে উঠেই বলে আমি চিড়ে ভাজা খাবো, বলে আমি চিড়ে ভাজা খাবো।
হুম, এখন ঘুমাবি না, রাত্রে একবারে ঘুমাবো খাওয়া দাওয়ার পরে।
টের পেয়ে গিয়েছিলি বাবু ঘুমের ঘরে টিফিন দিয়ে গিয়েছে। আর ওই যে তোজো সোনা ওখানে গিয়ে দাঁড়িয়েছে, মামা আমি এখানে দাঁড়াবো, যা দাঁড়া। আরে তোজো, তোজো ভালো লাগছে ওখানে দাঁড়াতে? বাবা এখানে বসে আছে আর আমরা এখানে বসে আছি। আর সন্ধ্যা হয়ে গেছে, এই যে খাবার চলে এসছে।
ও বাবা, তুমি তাহলে ইয়ে সবজি দিয়ে রুটি খেয়ে নাও, রুটি খেয়ে নাও, ভাত না খাও। হ্যাঁ রুটি খাও,
তুমি একটা দিল নাকি?
আরো দিয়ে যাবে। ওটা তাহলে খেয়ে দিয়ে নাও,
আর খাচ্ছে না।
গরম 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 ছিল, খেয়ে নিতে পারতেন।
তো এই যে ধানবাদ ধানবাদ স্টেশন ঢুকছে, মানে ঢুকে গেছে আর কি। এখানে স্টপেজ আছে, তাছাড়া কোনো জায়গায় দাঁড়ায়নি, এই ফার্স্ট স্টপেজ।
ঝোল নেবো, ঝোল দাও, ঝোল দাও।
তো এই যে বাবার খাওয়া হয়ে গেছে, এবারে তোজো আর দুটো খাবার এসছে।
খায়গা।
তোজো রুটি খাবে বলছে, সেই জন্য রুটি খাইয়ে দিই।
এদিকে বসো তুমি ঘুরে।
ভাত এটা এটা তো খুলবো না, তো সবজি আছে।
আগে ভাত খেয়ে তারপরে,
হুম
আগে ভাত খেয়ে না তারপরে,
তিনটে দই আমি কালকে খাবো।
ঠিক আছে খাস।
তিনটে দই তুই খাবি যা, আমি দই খাচ্ছি না এখন।
ভাত খেয়ে না তারপরে দেবো, ঠিক আছে? আগে ভাত খেয়ে নাও,
পনির
পনির নেই মনে হয়, চিকেন
পনির হবে না বললে একটা রাখো, যদি ওটা হয়ে যায় তাহলে এটা চেঞ্জ করে দেবো।
আগে ভাত খেয়ে না তারপরে।
চিকেন চিকেন পনির নেই।
পড়ে যাবে।
আমি চিকেন খাবো না।
আগে বলতে হতো, আগে বলতে হতো, এখন হবে না। এক্সচেঞ্জ করতে গেলে, ওই চেঞ্জ করতে গেলে অনেক টাইম লেগে দেবে ওরা। এই যে তোজো ওদিকেই বসে আছে, ওই জন্য তোজোর পাপার বললাম তুমি খাই দাও, না তো এদিক ওদিক এদিক ওদিক করা। খা, খেয়ে নে।
নাও নাও নাও,
আর ধানবাদে এখনো দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ হয়ে গেল দাঁড়িয়ে আছে। ছেড়ে দিল ধানবাদ স্টেশন.
চিকেন খাবি নাকি একটু? কেন
Hello friends, good morning. তো এই যে তোজো উঠে পড়েছে, তোজোর পাপা উঠে পড়েছে। আমি বললাম একটু পরেও কি করবি উঠে, এই যে উপরে দেখো লাগানোই আছে, ওঠেনি। আমি উঠে কি করবো, বললাম একটুখানি শো শো। ওইদিকে আমি ওর সাথে গিয়ে শুয়েছিলাম, টয়লেটে গেছিলাম দুজনে, দিয়ে ওর ওইদিকে গিয়ে শুয়েছিলাম, আর তোজোর পাপা এদিকে এসছে। বলছে একটুখানি শো, পরে উঠবি, যা ওর উঠে পড়তে হবে। সে ছটার সময় সাত সকালে উঠে পড়ছে, বাড়িতে ওই করবে, সাত সকালে উঠে পড়বে। আর স্কুলে যাওয়ার সময় যখন স্কুল থাকবে তখন উঠতে নেই, তখন ঝামেলা করবে। তো যাই হোক,
তেজাস তোমার জন্য জানো সেই যে ব্যাট আর বল নিয়ে এসছে।
এই যে তোজো একটু ঠান্ডা ঠান্ডা আছে বলো সোয়েটারটা পরিয়ে দিলাম।
তেজাস যে ব্যাট বল খেলবে, ক্রিকেট খেলবে, ব্যাট বল এনেছে ও।
উঠে বসো বাবা। ও তোজো, ওই
তেজাস নিয়ে এসেছে ব্যাট বল। তুমি কি খেলবে?
এখন তোমার বাজে আটটা বাজে এখন। হুম, তোজো বলেই যাচ্ছে মাম্মা কখন সকালের খাবার দেবে। আমি বলছি দাঁড়া সাড়ে আটটা বাজুক দিয়ে দেবে, অন্যদের দিয়েছে আমাদের এখনো দেয়নি। আমি বলছি দেবে এখন, একটুখানি ওয়েট করো।
তেজাস দাঁড়িয়ে আছে বাইরে, তেজাস বাইরে দাঁড়িয়ে আছে।
আমি বলছি খাবার দিলে তখন তো আবার খাবি না, আর খাবার দেওয়ার আগে বলেই যাবি কখন দেবে কখন দেবে। আমি বলছি একটুখানি বস, দিয়ে দেবে এখন।
তেজাস
এই এখানে চলে আয়, এই জায়গাটায় কোনায় আয়, ওখানে রোদ লাগছে মুখে, এই জানলার ধারে বসে, এদিকে আয়, চলে আয়। ওটা ভেঙে যাবে বারবার, ওটা বাজাস না, ইয়ে করিস না, নষ্ট হয়ে যাবে ঘড়িটা। চলে আয়, কোনায় চলে আয়, এদিকে এদিকে এদিকে, ওদিকে ঢুকে পড়।
না, মধ্যেখানে বসা হবে না।
আমি তাহলে তোমার কাছে যাবো না, মধ্যে করে
ঠিক আছে যা।
খাও, তেজাস
আমার অত রোদ লাগছে না।
মামা এখনো দিচ্ছেই না, দিয়ে যাচ্ছে উল্টো পাল্টা।
এই অনুযায়ী সিট নাম্বার অনুযায়ী দিচ্ছে না, দেবে তোমার, দিয়ে দেবে, দাঁড়াও।
পুলিশ এসে গেছে, আমরা কিচ্ছু করতে পারবো না তোমাকে ধরে গেলে। দাদিকে
না কিছু বলতে চাও? এই যে চলে এসছে এখানে।
মামা আমার তো দিচ্ছেই না খাবার।
কি দেবে? দেবে, দাঁড়াও, বিস্কুট খেলে তো বিস্কুট।
খাবারের না ফুটি নিয়ে যত চিন্তা হবে।
হ্যাঁ হ্যাঁ ফুটি, ঠিক ঠিক বলেছো। ম্যাঙ্গো জুস দেবে ওই জন্য, ওইটা নিয়ে ওর বেশি চিন্তা। কালকের থেকে বলেই যাচ্ছে মামা কখন দেবে, রাত্রের খাবারে দেবে। আমি বলছি রাত্রের খাবারে দেবে না, ওটা সকালের খাবারে দেয়। ওইটা নিয়ে ওর বেশি চিন্তা, তাই তো? হুম আচ্ছা। এই যে চলে এসছে একটা, এখনো দুটো আসবে ব্রেকফাস্ট। তোজোকে আগে খাওয়ায়, ও মাথাটা খায়।
আগে এটা এটা আমরা এইটা
অমলেট, হ্যাঁ ঠিক আছে। এই যে ম্যাঙ্গো জুস, এখানে আছে ব্রেড, টমেটো কেচাপ, বাটার, আর এটা আছে চায়ের কিট। চা একবার অলরেডি খাওয়া হয়ে গেছে সকালে, আবার একবার দিয়েছে। তো চলো তোজোকে খাই দি। কোনটা কোনটা খাবি তুই? অমলেটটা খাবি, ব্রেড খাবি, আর ওটা খাবি, ঠিক আছে। আগে এটা খেয়ে নে, তারপর হুম আগে এটা খাই দিই। যে একটু সস দেবো এর মধ্যে, তাহলে ভালো লাগবে না তো শুধু শুধু ভালো লাগবে, সস দিলে ভালো লাগবে। গরম আছে তো,
এটা খাবো, এটা।
দেখ ঠান্ডা আছে তো, নয়তো তুই এবার শুরু করে দিবি।
কোন জায়গায়?
তো এই যে রাজধানী, আমাদের সাথে যে ট্রেনটা এসেছিল রাজধানীটা আগে ছেড়ে গেল। একই টাইমে মনে হচ্ছে ঢুকবে। এটা সাড়ে দশটায় টাইম দিল্লিতে, আর আমাদেরটা এগারোটায়। এটা ছেড়ে গেল, এবার আমাদেরটা মনে হয় দাঁড়িয়ে গেল, আমাদেরটাই পরে ঢুকবে।
ও মাম্মা সরো, সরছে না তো।
তো এই যে ব্যাগ ট্যাগ গুলো সব বার করে নেওয়া হচ্ছে। তো জোরে যে সোয়েটারটা খুলে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, আর ব্যাগ ট্যাগ বের করে নিই।
চলো না তো ভিড় হয়ে যাবে। জলের বোতল ছিল এখানে একটা।
জল, এতে অল্প একটু জল আছে, ছাড়ো, এখনো ভিতরে জল আছে তো। চলো বাইরে বেরোই। তো এই যে নামবো এখনই, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। আমি এখন এলাম, ওই জন্য পাপা তো ব্যাগ নিয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে এখানে। এই যে টোটো এসছে, এই যে বাবা এখানে দাঁড়া, এই যে নেওয়া পড়েছি। তো এই যে কুলি করে নেওয়া হয়েছে, এইটুকু নিয়ে যেতে তিনশো টাকা নিয়ে নিল শুধু এই গাড়ি।
আরামসে চলনা। এর হাত ধরো, ওইটা আমার ধরো, এর হাত ধরো।
হুম হুম ওই দুটো দিয়ে দিতে পারতে। তাই আয় হাত ধর। ব্যাগ দুটো ভারী বলে তাই, নাই তো আর কুলি করা হতো না। চলো আমি তো জোর হাত ধরে নিয়েছি, আর আমার হাত ব্যাগটা নিয়ে নিয়েছি। আর ওই যে বাবা পেছনে। হুম চ চ চ পাদে চলো চলে এসছি। যে আমাদের ব্যাগ।
চলে এসেছি, এখানে অত গরম নেই, ওখানে যেমন শিয়ালদায় যেমন গরম ছিল ওরকম গরম নেই এখানে, ঠিকঠাক আছে। তো এখানে ব্যাগ ট্যাগ নিয়ে রাখা হয়েছে, আর ওর পাপা ক্যাব বুক করছে। তো এখানে দাঁড়ায় দেখি একটু তো টাইম লাগবে, পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট লাগবে আসতে, ক্যাব আসতে একটু টাইম লাগবে। তো বুক করছে, আমি বলছিলাম আগের থেকে বুক করে দিতে, কিন্তু ওই যে ব্যাগ নিয়ে আসছিল, এবার হচ্ছে তোমার ওই রিক্সাতে পিছন পিছন না আসলে ওরা আবার তাড়াতাড়ি আসে, তো সেই কারণে নয়তো আগের থেকে বুক করে দিলেই ভালো হতো। একটুখানি দাঁড়ায় চলে আসবো না, আর গরম নেই সেরকম, আর হাওয়া চলছে খুব ভালো। শিয়ালদাতে গরম পড়ে বাবা, এখানে সেরকম গরম এখনো নেই, এত রোদে তাও দাঁড়িয়ে আছে। তো এই যে ক্যাব চলে এসছে, ব্যাগটাগুলো ঢুকিয়ে দিই, এই বড় ব্যাগ সামনে ঢুকবে, এ যা ছোট ইয়ে ডিকি, তো এই ব্যাগ ব্যাগটা বাদও আসছে না।
Take the next left onto Janpath Road.
O papa, पापा ये शीशा कैसे खुला?
হুম
हम्म? ओ पापा, O पापा।
In six hundred meters, exit the roundabout onto Panchsheel Marg. In three hundred meters, at the roundabout, take the second exit and stay on Panchsheel.
उस पे खड़ा कर दो बस।
বাপরে বাপ, অনেকটা টাইম লেগে গেল রাস্তায় জ্যাম যেরকম, বাবা সে দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা প্রায় লেগে গেল।
ये गाड़ी যাচ্ছি। হুম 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 আগে আগে।
তো স্নান ধান কমপ্লিট হলো, বাড়ি চলে এসেছি কটা, তখন দুটো বাজতে দশ বাজে, মানে অনেক দেরি হয়ে গেছে। এত রাস্তায় জ্যাম ছিল, মানে সেই সন্ধেবেলা সকালবেলা যেমন জ্যাম থাকে সেমন জ্যাম হয়েছিল, সেই জন্য অত টাইম লেগে গেল। না তো যাওয়ার দিন এক ঘন্টা পনেরো মিনিটে চলে গেছিলাম, আর আজকে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লেগে গেছে আসতে, কি আর করা যাবে। আর এখন দেখো কটা বাজে, সাড়ে চারটে বেজে গেছে, এখনও খাওয়া হয়নি আমার আর তোজোর বাবার খাওয়া হয়নি। আর তোজো আর তোজোর দাদা ওই ঘরে গিয়ে ঘুমাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। কি করবো তাড়াহুড়ো করে ভাত করেছি। এ বাবা ওই দেখো ওখানেই আছে, আমি ভিডিও করছিলাম, দেখো মেশিনের উপরেই আছে।
এই দেখো এখানে।
না না না। তো হচ্ছে তোমার তাড়াতাড়ি করে কি করব, ভাত করেছি, ইন্ডাকশানে ভাত চাপিয়ে দিয়েছিলাম, মুসুরির ডাল করেছি, আলু সিদ্ধ দিয়েছি আর ডিম ভাজা করেছি, ওই করেছিলাম। আর আমাদের দুজনের জন্য দেখি দুটো ডিম ভাজি, আর ওরা তো বললাম তো এইবারে শুয়ে আছে। আমি এত দেরি করে কোনোদিন খাইনি, সাড়ে চারটে বেজে গেলো। আগে তো দিল্লি থাকতাম, ওখান থেকে কুড়ি মিনিটে বাড়ি চলে আসতাম, তিনটে সাড়ে তিনটের মধ্যে খাওয়া হয়ে যেত। সেই জন্য আর এখানে অনেকটা দূরে দেরি হয়ে গেছে। আর কাজ ফাজও মোটামুটি হয়েছে, ঘর দূর সব যেটুকু মোছা, ব্যালকনি দুটো সাফ করা। ব্যালকনিতে এত ধুলো বেরোলো দুটো ব্যালকনিতে, পুরো ফাঁকা না, ব্যালকনির দরজা টরজাগুলো সব মুছে দিয়েছে, এই ব্যালকনি ওই ব্যালকনি দুটো দুটো দরজা সব ভীষণ নোংরা ছিল, ওগুলো সব মুছে দিয়েছে। তো তোজোর পাপা ঘর দোরগুলো মুছে দিয়েছে দুবার করে, আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো চলো এবারে খাওয়া দাওয়া করে নিই। তারপরে ওই যে দেখো ব্যাগটা ওসব রয়েছে, ওসব কিছু করিনি। এই যে এইসব জিনিস টিনিস সব মোছামুছি করতে হবে, সব কালকে করবো, আজকে আর একবারে এত কিছু পারবো না, আগে খাওয়া দাওয়া করে নিই। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।